খুব সহজে কার্ড থেকে বিকাশে কীভাবে টাকা নেবেন দেখে নিন। সেন্ড মানি প্রথমে তো কার্ড টু বিকাশ, যে কোনো কার্ড, যে ভিসা কার্ড বা মাস্টার কার্ড ক্লিক করেন। আপনার my account বা আদার্স অ্যাকাউন্ট ওখানে ক্লিক করেন এবং আপনার নাম্বারটি দিয়ে দেন, যে নাম্বারে আপনি টাকাটা আনবেন। তারপর আপনার এগিয়ে যান, ট্যাপ করেন। ট্যাপ করার পরে পরিমাণ লিখবেন, টাকার পরিমাণ কত বের করতে চাচ্ছেন লিখে আবার এগিয়ে যান। যাওয়ার পরে আপনার কার্ড নাম্বার, এখানে পনেরো থেকে ষোলো সংখ্যার একটি কার্ড নাম্বার থাকবে, সেই নাম্বারটি এখানে উঠিয়ে দেন। উঠিয়ে দেওয়ার পরে মেয়াদ, মানে কার্ডের মেয়াদ যত আছে দেখবেন ওই মেয়াদটা কার্ডের উপরে লেখা আছে, মান্থ এবং ইয়ারটা, মান্থ এবং ইয়ারটা বসায় দেন। তারপর নিচে আছে কার্ড হোল্ডার নেম, এখানে যার নামে অ্যাকাউন্ট তার নামটি এখানে দিয়ে দেন। তারপর তারপর দেখেন এখানে লেখা সিবি সিবিবি সিবিসি সিবিএন, এটা পিছনে কার্ডের পিছনে যে তিনটা অক্ষর লেখা থাকবে, তিন থেকে চারটা, ওই নাম্বারগুলা এখানে বসিয়ে দেন। তারপর দেখেন ওয়েট করেন, একটু সময় নিচ্ছে। এখন একটি এস এম এস চলে যাবে ওই নাম্বারে, যে নাম্বারে দেওয়া হয়েছিল অ্যাকাউন্ট খোলার সময়, ওই অ্যাকাউন্টের নাম্বার মেসেজটা এখানে দিয়ে দেন। তারপর একটু অপেক্ষা করেন, দেখেন টাকাটা চলে আসছে কার্ড থেকে বিকাশে। এভাবে আপনারা খুব সহজে কার্ড থেকে বিকাশে টাকা নিয়ে আসবেন।